আমি তৌহিদা ইসলাম কলি, বাসা পাবনা জেলার সুজানগর উপজেলার মালিফা গ্রামে। আমি যে ঘটনাটি শেয়ার করব সেটা আমার আপন বড় ভাইয়ের সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা। আমার ভাইয়ার নাম মোহাম্মদ আমির হামজা। ঘটনাটি স্টুডিওতে গিয়ে আমার পক্ষে বলা সম্ভব না, তাই ভালো লাগলে দয়া করে পড়ে শোনাবেন। আমি সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি কোনো দুই একদিনের ঘটনা নয়, পুরো 5 বছরেরও বেশি সময়ের ঘটনা। সালটা ছিল 2012। একদিন সন্ধ্যায় আমি আর আমার ভাইয়া টেবিলে বসে পড়ছিলাম। আমি তখন ক্লাস 3-তে পড়তাম আর ভাইয়া পড়ত ক্লাস 6-এ। গরমের দিন হওয়ায় টেবিলের সামনের জানালাটা খোলাই রেখেছিলাম। পড়তে পড়তে হঠাৎ করে খেয়াল করলাম ভাইয়া একভাবে জানালার দিকে তাকিয়ে আছে। বেশ অনেকক্ষণ ধরেই একইভাবে তাকিয়েছিল। একটা সময় আম্মু রাগ করে বললেন, হামজা, পড়া বাদ দিয়ে ওইভাবে তাকিয়ে আছিস কেন? আম্মুর অবশ্য আগে থেকেই ভাইয়ার ওপর রাগ ছিল। রাগের কারণটা জানতে হলে একটু পেছনে যেতে হবে। তো ভাইয়ার ক্লাস টেস্ট ছিল। আমার এক আন্টি ছিল যে ভাইয়ার থেকে পড়াশোনা একটু কম পারত। তো ওই দিন ভাইয়ার থেকে আমার আন্টিটা একটু ভালো রেজাল্ট করেছিল, তাই জন্য আম্মু রাগ করে ভাইয়াকে কষে একটা থাপ্পড় মেরেছিলেন আর বলেছিলেন, ও এত ভালো রেজাল্ট করলো আর তুই কি করলি? যাই হোক, এই কথাগুলো বলার কারণ আছে, সেটা ঘটনার মাঝখানেই বুঝতে পারবেন। তো আম্মু এই হামজা ওইদিকে তাকিয়ে কি করছিস বলতেই ভাইয়া হঠাৎই চেয়ার থেকে পড়ে যেতে বসেছিল। তখন আম্মু ভাইয়াকে ধরার সাথে সাথে ভাইয়া বলে ওঠে, আম্মু আমার হুজুর আসছে, তাড়াতাড়ি কয়েকজন লোক ডাকেন, সে কথা বলবে। এই কথা বলেই জ্ঞান হারিয়ে ফেলে। তখন আমি আর আম্মু খুবই ভয় পেয়ে যাই। আবার আব্বু তখন বাসায় ছিলেন না, তিনি বাইরে চাকরির সুবাদে থাকতেন। আমরা কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তখন আমার চিৎকারে পাশের বাসার সব চাচা চাচিরা চলে আসেন। তখন ভাইয়া সেন্সলেস অবস্থায় বিছানায় শুয়েছিল, তবে ভাইয়ার ঠোঁট স্বাভাবিকের তুলনায় অনেক বেশি ফুলে গিয়েছিল। কয়েকজন লোক আসার পরে।